নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার বাড়িতে না থাকার জন্য প্লাম্বার মিস্ত্রি এসে দেখো আমার কি সর্বনাশ করে দিয়ে গেছে, আমার সিঙ্কটার কি পরিস্থিতি করে দিয়ে গেছে তোমরা শুধু দেখো। অ্যাসিড ফেলে কি অবস্থা করে দিয়ে গেছে, আর সেই অ্যাসিড থেকে আমি কিভাবে উদ্ধার পাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেন করেছিল এটা তোমাদের এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি, টিপসের ভিডিওতে, যে আমার সিঙ্কটা এইভাবে আটকে গেছিলো নলটলগুলো, সেগুলো আমি কিভাবে পরিষ্কার করেছি সেটা তোমরা আমার আগের টিপসের ভিডিওতে দেখেছো যে এটাকে আমি ক্লিয়ার করে রেখেছিলাম, একদম পরিষ্কার করে রেখেছিলাম একটা টিপসের সাহায্যে। সেই ভিডিওটা আছে, তোমরা দেখে নিও। তো এই রকম অবস্থা হয়ে গেছিলো আমার সিঙ্কটার। আর সেটা আমি বাড়িতে বলেছিলাম যে আমার সিঙ্কটা বোধহয় পাইপগুলো বোধহয় পাল্টাতে হবে। সেটা শুনে আমার হাজব্যান্ড প্লাম্বার মিস্ত্রি ডেকে নিয়ে এসেছিলো। আর যখন ডেকে নিয়ে এসেছিলো তখন আমি ছিলাম না। আর তখন আমার প্লাম্বার মিস্ত্রি আসার পরে আমার সিঙ্কটার এই পরিস্থিতি করে দিয়েছে। আর তারপরে আমি আমাকে পরিষ্কার করে নিয়েছি, কীভাবে ওরকমভাবে পরিষ্কার করেছি তোমরা দেখো। আর এই রকম অবস্থা করে দিয়েছে, প্লাম্বার মিস্ত্রি এসছে, এসে জাস্ট এর মধ্যে দু বোতল নাকি অ্যাসিড ঢেলে দিয়েছে, র অ্যাসিড ঢেলে দিয়েছে। তারপরে এই যে পাইপ টাইপের এরকম পরিস্থিতি হয়ে গেছে, কারণ এই পাইপটা আমাকে পাল্টাতে হতো। তো দেখো কি অবস্থা করে দিয়েছে আমার সিঙ্কটার। রান্নাঘরের সিঙ্ক যদি এরকম থাকে, কোনো মহিলার কোনো গৃহিণীর কি মন ভালো থাকে তোমরা বলো? যদিও এই প্রবলেমটা আমার কাছে কোনো প্রবলেম না, আমার একটু খাটনি হবে শুধু। তো আমি তোমাদের সামনে এইরকম অ্যাসিডের দাগ যদি থাকে সেই দাগটা তোমাদের অনায়াসে তোলা দেখাবো। এখানে নিয়ে নিয়েছি স্ট্রং একটা স্কচ ব্রাইট, স্ট্রং স্কচ ব্রাইট। এই স্কচ বাইটটার দাম কিন্তু একটু বেশি, 38 টাকা পিস। আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি রেড স্কচ ব্রাইট। তোমরা যারা এরকম পরিস্থিতিতে পড়বে, যে কোনো কঠিন দাগ যদি দেখো, কোনো কঠিন দাগ, যে কোনো কঠিন দাগ হয়ে গেছে কোথাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই স্কচ বাইটটা বাজার থেকে কিনে নিয়ে আসবে। যে কোনো স্টেশনারি বা মুদিখানা দোকানে কিন্তু এই স্কচ বাইটটা পাওয়া যায়। 38 টাকা পিস নিয়েছে। তো দেখো এই স্কচ বাইটটা দিয়ে কিন্তু আমার এই কাজটা, এই কঠিন কাজটা আমি সহজ করে নেবো। তো দেখো আমি স্কচ বাইটটা দিয়ে জাস্ট কিন্তু কোনো সাবান টাবান কিচ্ছু না, জাস্ট একটু ডলবো। একটু পরিশ্রম হবে, কারণ দু বোতল অ্যাসিড ঢেলে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো। যেটা মিস্ত্রিদের কাজ, কোথায় এসে পাইপটা চেঞ্জ করবে বা আগে দেখবে কোথায় আটকে আছে। কারণ যখন আমি আমার সিঙ্কটায় কিছুই হয়েছিল না, আমি সবটা সলভ করে রেখেছিলাম আগের দিন tips করে তোমাদের সামনে, কিন্তু সেটা বাড়ির লোক জানতো না, সেই জন্য ডেকে নিয়ে এসছে। ডেকে নিয়ে আসার পরে তিনি এসেই দু বোতল অ্যাসিড ঢেলে দিয়েছে। আর অ্যাসিড ঢেলে দেওয়ার পরেই তোমরা দেখে নিয়েছো আমার সিঙ্কটার কী অবস্থা। তারা তাদের কাজ করে চলে গেছে, কিন্তু আমরা তো এই অবস্থায় থাকতে পারি না। তো সেই অ্যাসিডের দাগটা তোমাদেরকে তুলে আমি দেখাচ্ছি। দেখো একদম অন ক্যামেরায় জাস্ট একটা লাল স্কচ ব্রাইট এনে সেই স্কচ বাইটটা দিয়ে জাস্ট একটু ডললে, কিন্তু একটু ডললে না, একটু কঠিন এই কাজটা, একটু ভালো করে দেখো। ফার্স্ট রাউন্ড ডলে নিয়েছি, ডলে নিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট আমার এখানে সময় লাগবে। আমি ভালো করে একটুখানি কিন্তু জোর দিয়ে জোরের সাথে এইগুলোকে ডলে তুলতে হবে। তো কাজটা কঠিন হলেও কাজটা আমাদের করতে হয়েছে, কারণ রান্নাঘরে যদি এরকম পরিস্থিতি থাকে, রান্নাঘরের সিঙ্কে যদি এরকম বিচ্ছিরি দাগ থাকে তাহলে কিন্তু আমাদের মনটা খুব খারাপ থাকে, দেখতেও খুব বাজে লাগে। আর যেহেতু টিপসের ভিডিও করি আর tips যখন জানি তখন এটা তুলে দেওয়া তো কোনো ব্যাপার না, তো আমি তুলে দিচ্ছি। তোমরা যারা এরকম পরিস্থিতিতে পড়বে, এরকম একটা বিপাকে পড়বে, তোমরা কিন্তু অনায়াসে এরকম একটা লাল স্কচ ব্রাইট কিনে নেবে। অনেকেরই মন খারাপ হয়ে যায়, অনেক কিছু ইউজ করো এখানে, অনেক কিছু, কোনো কিছুতেই কিন্তু এই দাগ তোলা যাবে না, কোনো কিছুতেই না, কোনো অ্যাসিড না, কোনো লিকুইড না, কোনো কিছুতে তোলা যাবে না একমাত্র, এবং স্টিল উলেও কিন্তু এই দাগ উঠবে না। একমাত্র এই লাল স্কচ ব্রাইট কিনে নিয়ে এসে সেই স্কচ ব্রাইট দিয়ে যদি একটু সাবান সার্ফ ছাড়া শুধু একটু ডলে নাও, তাহলে কিন্তু এই অ্যাসিডের দাগ একদম উঠে যাবে, আস্তে আস্তে উঠে যাবে। প্রথম দিন একদম নিট অ্যান্ড ক্লিন না হলেও পরপর 2-3 দিন মাজা ঘষা করতে করতে কিন্তু একদম আগের মতো হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন করে অ্যাসিডের দাগটা আমি তুলে নিচ্ছি এই স্কচ ব্রাইটটা দিয়ে। আমি কিন্তু কোনো সার্ফ সাবান এখনও পর্যন্ত দিইনি। সেকেন্ড রাউন্ড কিন্তু আমি এটাকে মেজে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু একটু একটু দাগ আছে, কারণ প্রচণ্ড কঠিন দাগ। ওই র অ্যাসিডগুলো যেগুলো পায়খানা পরিষ্কার করা র অ্যাসিড যারা ইউজ করে সেই অ্যাসিড নাকি এর মধ্যে দিয়েছে। আমি তো সত্যি কথাই, যাই হোক, দেখো আমি আস্তে আস্তে পুরোটা তুলে একদম আগের পজিশনে তোমাদের কাছে নিয়ে যাব আমার সিঙ্কটা, এবং অন ক্যামেরায় দেখাবো। তোমরা যদি এরকম বিপদে কেউ পড়ো, কারণ এই অ্যাসিড দিয়ে অনেকেই কাজ করে, আর কাজ করলে কিন্তু এরকম বিশ্রী দাগ হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা যদি পুনরায় আগের জায়গায় ফিরতে চাও তাহলে জাস্ট এই টিপসটা তোমরা ব্যবহার করো। তো তোমরা দেখতে পেলে আমার সিঙ্কটার কীরকম দশা করে দিয়ে গেছিলো একটা প্লাম্বার মিস্ত্রি এসে, আর সেই সিঙ্কটাকে আমি আমার টিপসের সাহায্যে কত সুন্দর করে আগের মতো পুনরায় আমি সেই জায়গায় সিঙ্কটাকে নিয়ে আসছি। দেখো আমি আস্তে আস্তে ডলছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো দেখো এবারও কিন্তু আমি সার্ফ সাবান কিচ্ছু লাগালাম না, জাস্ট একবার ডলে নিলাম। এইবার ফাইনালি আমি একটুখানি ভিম লিকুইড না, যে বাসন মাজার যে সাবান, সেই সাবান দিয়ে জাস্ট এবার একবার আমি আর একবার ডলে নেবো। তো দেখো আর একবার মেজে নেবো, তারপরে এবার রোজকার যে মাজা ঘষা হবে আস্তে আস্তে উঠে যাবে। তো একবারে তোমাদের সামনে দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে। প্রায় 80% কিন্তু আমি দাগটা তুলে দিতে পেরেছি। তো দেখো আবার একটু ভিমবার নিয়ে আমি সুন্দর করে আমার সিঙ্কটাকে মেজে নিলাম। মেজে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি যে কি পরিস্থিতিতে কি সর্বনাশ আমার সিঙ্কটার হয়ে গেছিলো আর কিভাবে আমি সেটা করে নিলাম। তো পরবর্তীতে আমি যেহেতু আমার অ্যাসিড দিয়েছিল, আমার পাইপগুলোর অবস্থাও খুব খারাপ হয়ে গেছিলো, কারণ বাড়ির লোক জানতোই না যে আমি পাইপ টাইপগুলো সব আমার টিপসের সাহায্যে পরিষ্কার করে রেখেছি। সেক্ষেত্রে প্লাম্বার মিস্ত্রি এসে সব পাইপ টাইপ আবার পরিষ্কার মানে চেঞ্জ করে দিয়ে গেছে, তোমরা দেখলে। আর আমার পাইপটা আমার পক্ষে চেঞ্জ করা সম্ভব না, কারণ পাইপটা যেখানে বাইরে গেছে সেটা মাটির সঙ্গে একদম ই করে দেওয়া, ফিক্সড করে দেওয়া, সেটা আমার পক্ষে যন্ত্রপাতি ছাড়া পাইপটা খোলা সম্ভব না, জন্য প্লাম্বার মিস্ত্রিকে দিয়ে ওটা খুলে ওটাকে চেঞ্জ করতে হয়েছে। তো যদিও দরকার ছিল না, কারণ আমি পাইপটা ও ভেতর থেকেই, মানে সিঙ্কের ভেতর থেকেই আমি আমার টিপসের সাহায্যে পরিষ্কার করে ফেলেছিলাম। যাই হোক, না জানাতে এটা হয়ে গেছিলো। তো দেখো আমি আবার কিন্তু ভালো করে আর একবার ডলে নিলাম আমার বেসিনটা। এই বেসিনটা কিন্তু আমার অনেক দিনের পুরনো, আমার একদম রান্নাঘরের শুরু থেকেই এই সিঙ্কটা। আর এই সিঙ্কটা কিন্তু আমি বিভিন্ন টিপসের মাধ্যমে কিন্তু আমি এই সিঙ্কটা খুব সুন্দর করে পরিষ্কার রাখি। তোমরা জানো বিভিন্ন টিপসের মধ্যে আমার এই সিঙ্কটা তোমরা পাবে, আর এই সিঙ্কটা কতটা পরিষ্কার তোমরা কিন্তু জানো। তো তোমাদের সাথে গল্প করতে করতে আর এক রাউন্ড মেজে নিলাম। মেজে নেওয়ার পরে এবার ধুয়ে নেব, ধুয়ে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার করতে পেরেছি। তো পরিষ্কার করতে পেরেছি 90%। তারপরে একদিন বাদে আর একবার তোমাদের ফাইনালি একদম দেখাবো যে সিঙ্কটা কিন্তু আমি আগের পজিশানে নিয়ে এসেছি। তো দেখো পুরোটাই অন ক্যামেরায় তোমাদের সামনে করলাম। তো দেখো একবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তোমাদের আর একবার দেখাবো একদিন বাদে, তারপরে তোমাদের পুরো সিঙ্কটা দেখাবো আর কতটা পরিষ্কার হলো তোমরা নিজেরাই দেখতে পারো। এরকম বিপদের মধ্যে যদি তোমরা পড়ো, যে কোনো দাগ এই লাল স্কচ ব্রাইট দিয়ে কিন্তু অনায়াসে উঠে যাবে। তো পাশে আবার একটুখানি দাগ দেখা দিচ্ছে, ওই জন্য একটু ভালো করে সুন্দর করে আমি ডলে নিলাম। তো এইভাবে বিপদে পড়লে পরে বা আমাদের সিঙ্ক যদি নোংরা হয়ে যায়, এইভাবে তোমরা কিন্তু অনায়াসে পরিষ্কার করে নিতেই পারবে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কি করে দূর করব সিঙ্ক। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, তোমরা একদম দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, প্রায় 99% পরিষ্কার হয়েই গেছে। এটা আর দুদিন একটুখানি ব্যবহার করতে করতে কিন্তু আরও পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি একদিন বাদে তোমাদের কাছে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি। তো দেখো একদিন বাদে ফিরে আসলাম, একদম কিন্তু আগের মতো হয়ে গেছে। তো ভালো লাগলে, কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। তো এইভাবে ছোট ছোট ভিডিও দিতে থাকবা, তোমরা দেখতে থাকবে। আর এরকম ছোট ছোট অসুবিধার মধ্যে, বিপদের মধ্যে পড়লে আমরা এইভাবে কিন্তু সলভ করে নেবো। ফাইনালি তোমাদের আরও একবার, আরও একদিন বাদে তোমাদের সিঙ্কটা সামনে নিয়ে এসেছি। তো দেখো আরও একদিন বাদে তোমাদের একদম নিয়ে এসেছি, একদম কিন্তু আগের মতো আমার সিঙ্কটা হয়ে গেছে। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার দেখা হচ্ছে অন্য কোনো টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।